নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি সাথে শুরু করছি আজকের খবর।
বোলপুরে পালিত হলো রামনবমী উৎসব। সারা রাজ্যের পাশাপাশি আজ বোলপুর শহরে উদযাপিত হলো রামনবমী। এই রামনবমী উপলক্ষে বোলপুরের রেল ময়দান হইতে একটি বিশাল মিছিল বোলপুর পথ পরিক্রমা করে। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহা সহ অন্যান্য বিজেপি কর্মীবৃন্দ। রামনবমী উপলক্ষে বোলপুর শহরে বকুলতলা মোড়ে সংখ্যালঘু মোর্চার সভাপতি রাজা শেখের নেতৃত্বে জলছত্রের আয়োজন করা হয়েছিল এবং সেখানে রামনবমী পদযাত্রায় যারা সামিল হয়েছিলেন তাদেরকে জল ও শরবত বিতরণ করা হয় বোলপুর শহর বিজেপি সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে।
আপনারা জল সংগ্রহ করবেন। রাম উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে সকল ভাই বোনেদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
DJ, Kartik, Rasulpura, Rasulpura.
কি বলবেন, কি কর্মসূচি আছে?
আজ আমাদের খুশির দিন, আমাদের আজ গর্বের দিন, আজ রামনবমী, আজ উন্মাদনা ধীরে ধীরে ছড়িয়ে গেছে এবং মানুষের মধ্যে যে সাড়া ফেলেছে, হিন্দুত্বের একটা বিরাট জাগরণ, আর সবাই এখন রামময়, ঠিক আছে? এখানে আনন্দের সীমা নাই। আর এখানে কোনো পার্টি পলিটিক্স কোনো ব্যাপার না, সর্বধর্মের লোক এখানে আমাদের আসতে পারে এবং সকলকে আমাদের স্বাগত।
সামনে 24-এর নির্বাচন, এই রামনবমীকে নিয়ে কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বললাম এখানে সর্বধর্মের লোক আসতে পারে। আর ভারতীয় জনতা পার্টি যেভাবে উন্নয়ন করেছে সমগ্র দেশে, সুতরাং সেই নিরিখে এবং বিশেষ করে মাতৃশক্তির প্রতি যেভাবে ভারতীয় জনতা পার্টি কাজ করে গেছে মাতৃশক্তির সম্মানের জন্য, সুতরাং গোটা ভারতবাসী আমরা বিপুল ভোটে জয়লাভ করবো। এবং এখানে আমাদের বোলপুরে বা বীরভূমে যে দুখানা সিট আছে লোকসভার, সেই দুখানা সিটে আমরা জয়লাভ করব।
আজকে কি বার্তা দেবেন মানুষের উদ্দেশ্যে?
আজকে আমরা বার্তা দিচ্ছি যে মানুষ ভেদাভেদ দূরে থেকে, হিন্দু মুসলিম কোনো ভাগ হয় এখানে। দেখুন, এখানে আমাদের মুসলিম ছেলেরা হাঁটছে কিন্তু। সুতরাং এখানে সবাইকে বার্তা দিচ্ছি যে মানব ধর্ম আগে, আগে মানব ধর্ম এবং ধর্ম যে যার, কিন্তু মানব ধর্ম সবথেকে সর্বোপরি, এবং সেটা ভারতীয় জনতা পার্টি সেটা মেনে চলে। কারণ একটাই আমাদের মূল মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস।
তো সেই খুশিতে আমরা আজ প্রত্যেক শোভাযাত্রায় অংশগ্রহণ করব। তার মধ্যে আমি প্রথমেই বোলপুর নগর মণ্ডলে আজ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি। এভাবে আমার আরও সারাদিন আজকে কর্মসূচি আছে, একের পর এক কর্মসূচিতে আমরা যোগদান করব।
সাধারণ মানুষের উদ্দেশ্যে এখানে কি করা হয়েছে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে দেখুন, মোদিজি যেভাবে একের পর এক প্রকল্প করেছেন, আজকে মমতা সরকার যেভাবে বলছেন যে উনি যেভাবে কর্মসূচি, যে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, হর ঘর জল বলুন, এছাড়াও আরও অনেক আছে, নাম করতে গেলে হয়তো আজ সারাদিন লেগে যাবে, এত প্রকল্প করেছেন। তো সেই প্রকল্প মমতা নিজের নাম নিয়ে চালাচ্ছেন, মমতা ব্যানার্জি। এটা আমাদের শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকেই জানেন যে উনি এক ভাঁওতাবাজি সরকার, উনি যেটা বলেন সেটা করেন না। যুব সমাজ আজ বঞ্চিত, লাঞ্ছিত, নারী আজ ধর্ষিত। আর সন্দেশখালিতে দেখতে পাচ্ছেন কিভাবে ওনাদের পোষা গুন্ডাদের দ্বারা মহিলাদের আমাদের রাত 12টার সময় বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একজন মহিলা, আমি চাইবো এই মহিলাদের যেভাবে নির্যাতন হয়েছে আগামী দিনে এটা যেন না হয়। এবং আমি এই বোলপুর লোকসভা প্রার্থী পিয়াসা, আমি এটুকু বলতে চাই যে আমাদের নরেন্দ্র মোদীজি যেটা বলেন সেটা করেন এবং উনি যে রাস্তা দেখাবেন সেই রাস্তাতেই আমরা চলব।
মোর্চার জল ছত্রের আয়োজন কি বলবেন?
স্বামীজির মহান কথা যে জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। সেখান থেকে আমরা অনুপ্রাণিত হয়ে কিছু মানুষের সেবা করার চেষ্টা করলাম।
কি করলেন আজকে?
আমরা শোভাযাত্রীদের কিছু শরবত এবং জল বিতরণ করি।
আর কি প্রোগ্রাম আছে আজকে? আর আজকে কি প্রোগ্রাম অনুষ্ঠান আছে আর?
আজকে শোভাযাত্রা হবে, আর কিছু অনুষ্ঠান নেই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ রাজা, সংখ্যালঘু মোর্চার।
PB news.